নমস্কার বন্ধুরা, Shreya's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। শীতের মরশুমে রাতে রুটি পরোটার সাথে বানিয়ে নিতে পারেন এমনই একটি রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপি শুরু করছি। এর জন্য প্রথমে আমি দেখুন এইরকম পালং শাকটাকে 3-4 মিনিট সামান্য একটু নুন দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। এই যে পালং শাকটা বেশ এই সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে এটাকে আমরা নামিয়ে নেব। একটু জলের মধ্যে আমি এটা বরফ জল দিয়ে নিয়েছি, তার মধ্যে এই সিদ্ধ করা পালং শাকটা নামিয়ে নিচ্ছি। ঠান্ডা করে নিয়ে এটাকে আমরা একটা পেস্ট বানিয়ে নেব। এইভাবে এর একটা পেস্ট আমরা বানিয়ে নিচ্ছি। এবারে কড়াইতে দিয়ে দিয়েছি 2 চামচ তেল। রিফাইন তেলেই রান্নাটা করছি। তেলটা গরম হলে তাতে হাফ চামচ সাদা জিরে, দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর 3-4টে গোলমরিচ দিয়ে দিচ্ছি। তারপরে ফোড়নটা একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। বেশ সুন্দর ফোড়নের গন্ধ বেরিয়ে এলে এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমরা ভেজে নেব। প্রথমে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ এরকম করে একটু কুচিয়ে নিয়ে দিয়েছি, খুব মিহি করে না কুচালেও হবে। এইভাবে কুচিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। দেখুন পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন হওয়া অবধি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজে হালকা রং ধরে এসেছে, একটু হালকা গোলাপি রং ধরে একটু ব্রাউন হয়ে এসেছে। এই সময় আমরা এখানে দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে এবার আমরা কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যায়। ভালো করে এই পেঁয়াজের সাথে এই আদা রসুন বাটাটাকে কষিয়ে নিলাম। এবার আমরা দিয়ে দেবো একে একে গুঁড়ো মশলা। তার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি আন্দাজ করে একটুখানি নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সেটাও আমি হাফ চামচ করেই দিচ্ছি। আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। সমস্ত মশলাই এখানে আমি হাফ চামচ করেই ব্যবহার করেছি। এবার গুঁড়ো মশলাটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। একটু সামান্য জল দিয়ে এই গুঁড়ো মশলাটাকে একটু আমরা কষিয়ে নেব। প্রথমে একটুখানি দেখুন কষিয়ে নিচ্ছি, এবার একটুখানি জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মশলাটা আমরা কষিয়ে নেব। এই যে মশলাটা একদম ভালো করে কষিয়ে নেব, এর যতক্ষণ না তেল ছাড়তে শুরু করে সেই সময় অবধি মশলাটাকে আমরা ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন একটু জল দিয়ে দিয়েছি। এবারে এই যে ভালো করে মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেল ছাড়তে শুরু করেছে। এখানে আমরা ওই যে পালং শাকটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। পালং শাক বাটাটা এখানে আমরা দিয়ে দিচ্ছি। এই সময় আমরা পালং শাকের মরশুম এখন, তাই palak paneer, palak চিকেন, পালক আন্ডা মানে এসব তো আমরা বানিয়েই থাকি। তো এই রেসিপিটাও কিন্তু বানিয়ে নিতে পারেন। এটা palak paneer bhurji recipe. Paneer bhurji তো আমরা এমনি বানিয়ে থাকি, তবে এই মরশুমে পালং শাক দিয়ে মানে পনির ভুর্জি বানালে সেটারও কিন্তু স্বাদটা দারুণ হয়। দিয়ে দিচ্ছি ওই বাটি ধুয়ে 1/4 কাপ মতো জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই পালং শাকটাকেও আমরা এবার কষিয়ে নেব। 1/4 কাপ মতো জল দিয়ে দিয়েছি ওই বাটি ধুয়ে।
এবারে এটাকে আমরা ঢাকা দিয়ে হতে দেব 3-4 মিনিট, একটুখানি লো টু মিডিয়াম হিটে রেখে ঢাকা দিয়ে এটাকে আমরা কষিয়ে নেব। এইভাবে কিন্তু মানে পনির ভুর্জি তো এমনিতে আমরা বানিয়ে থাকি, আমার চ্যানেলে আমি এর আগেও পনির ভুর্জি রেসিপি শেয়ার করেছি। তবে পালং শাকের মরশুমে এই পালং শাক দিয়ে যেমন কাবলি ছোলার রেসিপি বা চানা মশলা, পালং শাক দিয়েও কিন্তু খেতে দারুণ লাগে। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ ফ্রেশ দুধের সর। এটা স্কিপ করতে পারেন বা এখানে একটুখানি ক্রিমও দিতে পারেন, এতে গ্রেভিটা টেস্ট আরও বেশি হয়। সেই কারণে আমি এখানে একটুখানি দুধের সর দিয়ে দিয়েছি। লো আঁচে রেখে মিনিট খানেক একটু রান্না করে নিলাম। তারপরে এখানে 150 গ্রাম পনির এরকম গ্রেট করে দিয়ে দিয়েছি। পনিরটাকে এইভাবে আমি এটা ঘরেই পনিরটা বানিয়ে নিয়েছিলাম। তারপরে এরকম একটু এটা গ্রেট করে না দিয়ে মানে আমি একটু হাতে ম্যাশ করে নিয়েই দিয়েছি, আপনারা একটু গ্রেট করে নিয়েও দিতে পারেন। এইভাবে পনিরটাকে দিয়ে দিলাম। পনির ভুর্জির এই palak paneer bhurji রুটি পরোটার সাথে কিন্তু বা লুচির সাথে, নান, তন্দুরি সবের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর খুব বেশি সময়ও লাগে না, অল্প উপকরণে অল্প সময়ে কিন্তু চটজলদি ডিনারে এরকম গরম গরম palak paneer ভুর্জির সাথে বানিয়ে নিতে পারেন রুটি, পরোটা, নান, তন্দুরি এসব। সামান্য একটু জল দিয়ে দিলাম, আবারও ঢাকা দিয়ে এবার 2-3 মিনিট এটা একটু লো টু মিডিয়াম হিটে রান্না করে নিলে রান্না আমাদের একেবারে শেষের পর্যায়ে চলে এসেছে। এখানে গ্রেভিটা যেরকম রাখতে চাইবেন সেই রকমই একটু অল্প অল্প গ্রেভি রাখলে, মাখো মাখো গ্রেভি রাখলেই এটা বেশ ভালো লাগে। এখন আমি এখানে একদম রান্নার শেষের পর্যায়ে একটু কাসুরি মেথি হাতে ক্রাশ করে দিয়ে দিয়েছি, 1/4 চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু বাটার। এই বাটারটা দিয়ে এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 3-4 মিনিট। তারপরেই এটা গরম গরম পরিবেশন করে দিন। এইভাবে palak paneer bhurji রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন আবারও জানাই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমাদের রেসিপি এখন গরম গরম সার্ভ করার জন্য রেডি হয়ে গেল। আমি এর উপরে একটু ক্রিম দিয়ে তারপরে পরিবেশন করেছি। আগে এটা নিয়ে নিচ্ছি, উপরে একটু ক্রিম দিয়ে পরিবেশন করে দিন। আজ তাহলে এই পর্যন্ত, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।